করার পরে বের হইলো তার আরেকটা ওয়াইফ, 2020 সালে বিয়ে করছে নিঝুম সরকার।
হুম, হুম,
তারপরে বের হলো আরেকজন, নাম নিব না আমি, তার সঙ্গে তার আমার বিয়েরও কয়দিন আগে তার সঙ্গে তার লিভ টুগেদার ছিল।
হুম। আচ্ছা।
এবং এরকম অনেক কিছু এখন মেসেঞ্জারে আসতেছে, তার গ্রামে তার মামলা আছে, এগুলো অনেক কিছু আসতেছে, আমার মেসেঞ্জার ভরে গেছে। তো আমি মেন্টালি মানে আমি নিতে পারতেছি না যে আমি কোন মানুষটাকে মানে বিয়ে করলাম, যে বলল সে আল্লাহর দিকে তাকে আমাকে বিয়ে করছে, সেই মানুষটার পরবর্তীতে বউ বের হইলো, 11 বছরের ছেলে বের হইলো, এর পরবর্তীতে এখন তার কি বের হইলো, আরেকটা বিয়ে করছে সে 20 সালে নিঝুম সরকার নামে, আবার আরেকটা বের হইলো তার লিভ টুগেদার। মানে আমি তো একটা নারী, আমি তো ভাই সংসার করতে চাইছি, আমি তো মানে এমন না যে বিয়েটা ছেলে খেলা, not like that. তাহলে তো ঢোল তবলা নিয়ে পৃথিবীকে জানায় বিয়ে করতাম না, আমি তো বিয়ে করতে চাইছি। তো আমি এই যে এখন যে নিউজগুলো পাচ্ছি এগুলো আমাকে মানে আমি মানসিকভাবে একটা করে জানতেছি, একটা করে শুনতেছি, আর আমার কাছে মনে হচ্ছে আল্লাহ মানুষ এরকম হতে পারে। এবং কালকে সে যে মুখে বলছে যে কোরআন ছুঁয়ে সে শপথ করে বলবে, কথায় কথায় কোরআন ধরা, আল্লাহ একজনকে এর বিচার করবে না? আল্লাহ কি নাই দুনিয়া? আল্লাহ কি মানুষকে দেখে না? এবং এই যে কোরআনটা যে কত মানে একটা মুসলিমের জন্য, একটা ইসলাম জাতির জন্য কোরআনকে সে কি করতেছে, বেচতেছে এক কথায়, এইটার কি কোনো মানে ই নাই? সে নিজেকে শিবির নেতা দাবি করে, আবার শিবির দাবি করে, সে এত কিছু দাবি করে, অথচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে কথায় কথায় কোরআন। কালকে লাইভেও কিন্তু সে না কি করছে যেন কোরআন নিয়ে আসছে, মা বাসায়ও আমাকে কোরআন সে শপথ করাইলো, সব জায়গায় তার কোরআন। মানে বুঝেন বিষয়টা।
আচ্ছা। বর্ষা আপু, আপনার কি মনে হয় না যে হয়তো আপনার ভুলের জন্য এরকমটা হয়েছে যে আপনি কেন আসলে খোঁজটা নিলেন না তখন, যে যেই মানুষটা
ক্যামেরায় বর্ষা, ক্যামেরায়।
আমি খোঁজ না, আমার গিলটিনেস লাগছে না, আমার মেয়ের গিলটিনেস লাগছে।
এত
আমার মেয়ে বারংবার বলছে, 9 বছরের বাচ্চা, আমি গিলটি ফিল করছি মা, যে আমি পারমিশন না দিলে তুমি কখনোই বিয়ে করতে না। আমি পারমিশন দিছি কারণ আমার ছোট ভাইয়ের দিকে তাকায়, আমি বাবা পাইছি কিন্তু আমার ভাইটা বাবা পায়নি।
আচ্ছা।
তো এই দিক থেকে বিবেচনা করলে আপনি যদি আমাকে গিলটি বলেন, গিলটি কি ভাই, আমি তো মানসিক রোগী হয়ে গেছি, আমি তো এখন মেন্টালি ট্রমার মধ্যে আছি। তাহলে গিলটিনেসের চেয়ে বড় সিচুয়েশনে এখন এই মুহূর্তে আমি আছি। আমি তো আমার ভেতরে নাই, আমি জানি না আমি কি বলতেছি। আমার কাছে কাবিন নামা চাওয়া হচ্ছে, কাবিন হইছে, বিয়ে হইছে রত্না কবির আপুর বাসায়, নায়িকা রত্না কবির আপুর মায়ের উকিল কি বলে কাজী দিয়ে বিয়ে পড়ানো হয়েছে, কাবিনের রিসিট আছে আমার কাছে, আমার কাছে কাবিন নামা নাই, এখন আমার ছুটে যাইতে হবে কাবিন নামা আনার জন্য। তা আপনারা তো বুঝতেছেন আমার সিচুয়েশনটা কি। কিন্তু আমার বাচ্চাগুলার সেফটি সিকিউরিটি ফার্স্ট, এর জন্য আমি অস্থির, এর জন্য আমি ভয় পাচ্ছি।
আচ্ছা।
আর কোনো রিজনই নাই।
আপনি তো
আর সত্য তো সবসময় সুন্দর, সত্য যত ভয়ঙ্করই হোক সেটা সুন্দর, এবং সত্য জিনিসটা পুরো দেশবাসী দেখছে। I have a single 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 প্রত্যেকটা ছোট ছোট এভিডেন্স আছে, প্রত্যেকটা প্রমাণ আছে।
আচ্ছা। এই যে আপনি বললেন যে মানে আপনার ভেতরে সত্যতা আছে, আপনি একটা মিথ্যা কথা বলছেন, আপনি সত্যের জয় আপনার হবে।
একটু ক্যামেরা আপু, একটু ক্যামেরা, একটু ক্যামেরা, একটু ক্যামেরা। হ্যাঁ
সো যদি সত্য থাকে, I guess আপনার কথা অলরেডি দেশের মানুষ শুনে ফেলেছে যে আপনি কি কি বলতে চাচ্ছেন, কিভাবে কি যাচ্ছে। তো কি মনে হয় এই যে
কিন্তু আমি এর প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইনের প্রতি আমাদের বাংলাদেশের নাগরিক হিসেবে সবারই শ্রদ্ধাশীল হওয়া উচিত।
হ্যাঁ।
আমি আমার জায়গা থেকে যেইভাবে আমি এসে তাৎক্ষণিক যেভাবে আমি বলেছি, আমাদের ওসি মহোদয় ইয়াসিন ভাইয়া, তাকে যে বলেছি আমি যে আমার এই এই সমস্যা, তাৎক্ষণিক সে সাব ইন্সপেক্টর পাঠিয়েছে এবং পাঠিয়ে ওই আমার স্পট যেখানে ঘটনা কেন্দ্র থেকে একদম স্পট থেকে কিন্তু আপনাদেরকেও বলেছে যে জবানবন্দি থেকে শুরু করে এভিডেন্স নিয়ে এসছে এবং সমস্ত এভিডেন্স নিয়ে তারা কিন্তু গতকাল রাতে তিনি বলল, ওসি সাহেব বলল যে অ্যারেস্ট হয়েছে।
হুম।
তার মানে কি, অবশ্যই তারা আমাকে সহযোগিতা করছে এবং তারা আশ্বাস দিয়েছে, এখানে ওসি মহোদয় আশ্বাস দিয়েছে যে এটার একদম সঠিক বিচার হবে এবং বিচারের দায়িত্ব তো আদালতের, থানা থেকে যতটুকু দায়িত্ব সেটা তারা সর্বোচ্চ পালন করে যাবে, পরবর্তী দায়িত্ব হচ্ছে আদালতের এবং আদালতে ফেস করেই সত্য মিথ্যে যা আছে সে কিভাবে কি করেছে আদালত তো নিশ্চয়ই, আর তার যেই মানে অদৃশ্য শক্তি আছে মহিলাদের, সেই মহিলাদের অদৃশ্য শক্তি আসলে কতটা শক্তিশালী সেটা এবার হয়তো আমার বোনেরা যারা আমার ফলোয়ার্সরা, অনেক মহিলা
সেই মহিলাটাকে একটু নামটা বলবেন আপনি? ওর পিছনে যারা কাজ করছেন
যারা ওকে বিকাশ পাঠায়, যারা ওর সাথে বিভিন্ন ধরনের সম্পর্কে লিপ্ত আছে, লিভ টুগেদারে আছে, আমি তাদের নাম বলবো না। সময় হোক আদালতের মাধ্যমে আপনারা এই তদন্তের মাধ্যমে, ইনভেস্টিগেশনের মাধ্যমে জানতে পারবেন, কারণ আমি তো ইনভেস্টিগেশন অফিসার না, I am not a lawyer, I am not a মানে কি বলে, আমি আইনের কেউ না।
সে
আমি এখন ভিকটিম, আমার দুটো বাচ্চা নিয়ে আমি অসহায়ভাবে এখন আপনাদের দ্বারস্থ, আইনের দ্বারস্থ এবং আমি বিপদগ্রস্ত।
মাসুস দোস্ত
আমি আমার জীবন নিয়ে হুমকিতে, আমি আমার দৈনন্দিন দিন নিয়ে হুমকিতে। আমি বাঁচতে চাই এবং এর কাছ থেকে বাঁচতে চাই এবং এর এমন বিচার হোক যেই বিচার দেখে সবাই ভয় পায়।
দাঁড়া,
এই অদৃশ্য শক্তি, মহিলা অদৃশ্য শক্তিগুলা কোথা থেকে এসে বসে এবং এই সকল সমস্ত ছেলেদেরকে কিভাবে মেনটেন করে, আল্লাহ যেন মানে এদের প্রতি আল্লাহ যেন এবার দেখায় দেয়, এইটুকুই।
এই থানার হ্যাঁ আমার বন্ধু না মামু।